সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের তিনটি কোঅপারেটিভ ব্যাংকের মধ্যে দুটিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। এতদিন এই ব্যাংক দুটির পরিচালন কমিটি বামেদের হাতে ছিল। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর তার আগেই সমবায় ব্যাংকগুলির পরিচালন কমিটি নিজেদের দখলে রাখল শাসক দল। সুবিধাজনক জায়গায় দল পৌঁছলো বলে মনে করছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বোড়াল কোঅপারেটিভ ব্যাংকের পরিচালন কমিটি আগেই নিজেদের দখলে নিয়েছে তৃণমূল। রবিবার গড়িয়ার সংহতি কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের নির্বাচন ছিল। মোট 79টি আসনে নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু বিরোধীরা মনোনয়ন জমা না দেওয়ায় কোনো আসনে নির্বাচন হয়নি। আগামী 45 দিনের মধ্যে এই সমবায়ের পরিচালন কমিটির ডিরেক্টর তৈরি করা হবে। মোট 15 জনকে নিয়ে তৈরি করা হবে ডিরেক্টর বোর্ড, যার মধ্যে দুজন মহিলা সদস্য থাকবেন। জয়ী সদস্যদের হাতে এদিন শংসাপত্র তুলে দেওয়া হয়। এদিন সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পুরসভার 1 থেকে 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা। এছাড়া উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পুরসভার পুর পরিষদ সদস্য নজরুল আলী মণ্ডল সহ জেলা সমবায় দপ্তরের আধিকারিকরা। এই সমবায় দখল করলেও পরিচালন কমিটির কাছে এখন বড় চ্যালেঞ্জ প্রায় 1 কোটি টাকা। এই ঋণ সমস্তটাই আদায় করার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল।
আমাদের কাছে খুব অত্যন্ত বলতে পারি খুশির খবর, এবং যেটা কিনা দীর্ঘদিন ধরে এই ব্যাংকগুলোতে ইলেকশন করতেন না, সমবায়গুলোতে ইলেকশন করতেন না, ক্ষমতাটাকে কুক্ষিগত করে রাখতেন। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সমবায়কে আরো শক্তিশালী করার লক্ষ্য নিয়ে তার সরকারের পক্ষ থেকে সমবায়কে কিভাবে আরো মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষকে কিভাবে আরো সংগঠিত করা যায়, সেই লক্ষ্য নিয়ে সমবায় তিনি তৈরি করেছিলেন। কিন্তু যারা দীর্ঘদিন ধরে এই সমবায়গুলোর দায়িত্বে ছিলেন, তারা নির্বাচন না করে শুধুমাত্র সিলেকশন করে এইগুলো পরিচালনা করতেন। আজ যখন সরকারের পক্ষ থেকে নির্বাচন ঘোষণা করা হয়েছে, কোনো এক অদৃশ্য কারণে তারা এই নির্বাচনে অংশগ্রহণ তারা করেনি। যদিও সমবায় দপ্তর, পুলিশ প্রশাসন সর্বতোভাবে তারা সাপোর্ট পেয়েছিলেন। এই সংহতি কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেডের নমিনেশন ফাইল ছিল 24 তারিখ থেকে 27শে এপ্রিল পর্যন্ত, কিন্তু তারা আসেনি, নমিনেশন করেনি। আমাদের প্রায় 79 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতে গেছেন এবং এটা আমরা আশা করব আগামী দিনে এই বোর্ড মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমবায়কে আরো শক্তিশালী করার লক্ষ্য নিয়ে বিধায়কের ফিরদৌসী বেগমের আরো সমবায়কে আরো মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করবেন, এটা আমরা আশা করতে পারি। এটা আমি আগেই বলছিলাম যে সিলেকশনের মাধ্যম দিয়ে তারা এই কোঅপারেটিভটাকে পরিচালনা করতেন, কিন্তু তারা নির্বাচন করতেন না, মেম্বারদের খবর দিতেন না, তারা মেম্বারদেরকে জানাতেন না। এখানে আমরা একটু আগে শুনছিলাম আমাদের 79 জন ক্যান্ডিডেট যারা ডেলিগেট, যারা আজকের এখানে সার্টিফিকেট নিলেন, বিনা প্রতিদ্বন্দ্বিতা জিতলেন, তাদের কোনো লোন নেই। কেন না তাদেরকে লোন দেওয়া হয়নি কোনোদিন, বা তারা অ্যাপিল করলেও বিভিন্ন কারণে অজুহাতে সেগুলোকে বাতিল করে দেওয়া হতো। কিন্তু এই সমবায় যারা পরিচালনা করতেন তারা সিংহভাগ লোন নিয়ে বসে আছে। এই সিংহভাগ লোনটাকে তারা নিজেদের স্বার্থে গরিব মানুষের অর্থকে ব্যবহার করেছেন। আমরা এই বোর্ড আগামী দিনে এই টাকা কিন্তু আমরা উদ্ধার করব এবং আমরা মানুষের সাথে কাজ করব।
তিনি বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সামনে রেখে এই সমবায় সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে সাধারণ গরিব মানুষের সেবা করবে। জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Puber Kalom.